1962 সালের ভারত চীন যুদ্ধে যখন হাজার হাজার চীনা সৈনিকের আক্রমণে সমস্ত ভারতীয় সৈনিক শহীদ হয়ে যান, কিন্তু সেখানে বীর সিংহের মতো লড়ে যাচ্ছিলেন ভারতীয় সৈনিক রাইফেলম্যান জাসওয়ান্ত সিং রাওয়াত। টানা 72 ঘন্টা না খেয়ে না ঘুমিয়ে শতাধিক চীনা সৈনিকের গুলির বৃষ্টিতেও তিনি হাল না ছেড়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাচ্ছিলেন। অনেকগুলি বন্দুককে এক লাইনে সাজিয়ে তিনি পজিশন চেঞ্জ করে বিভিন্ন জায়গা থেকে ফায়ার করতে থাকেন, যাতে চীনা সৈনিকরা বুঝতে পারে এখনো অনেক ভারতীয় সৈনিক জীবিত আছে। কিন্তু শেষ পর্যন্ত জাসওয়ান্ত সিং এর কাছে সমস্ত গুলি শেষ হয়ে যাওয়ায় তিনি আর ফায়ার করতে পারেননি। অবশেষে চীনা সৈনিকরা তাকে চারপাশ থেকে ঘিরে ফেলে, কিন্তু তার কাছে বন্দুকের গুলি শেষ হয়ে গেছে তো কি হয়েছে, মনের বল তো শেষ হয়নি। রাইফেলে থাকা চাকুটি বার করেই তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত চীনা সৈনিকদের সাথে লড়তে থাকেন। শেষ পর্যন্ত চীনা সৈনিকরা বীর জাসওয়ান্ত সিং রাওয়াতকে মেরে তার মাথা কেটে নিয়ে চলে যায়। অবশেষে চীনারা স্বীকার করেছিল তাদের জীবনে এত বড় বীর সৈনিক তারা কখনো দেখেনি।